কাটোয়া সন্দীপন প্রাক প্রাথমিক ও প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন হলো কাটোয়াতে। বৃহস্পতিবার সকালে কাটোয়া গোবিন্দ পৌর ময়দানে আয়োজিত কুড়িতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন করেন কাটোয়ার পৌরসভার চেয়ারম্যান কমলাকান্ত চক্রবর্তী সহ উপস্থিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানের মঞ্চে পড়ুয়াদের উৎসাহিত করতে মাঠে উপস্থিত হয়েছিলেন কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু। তিনি বলেন,
আজকে এই কাটোয়া সন্দীপন স্কুলের যে সমস্ত শিশু শিক্ষার্থীরা রয়েছেন এখানে, তাদের এবং তাদের অভিভাবক এবং এই স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন এবং পরিচালন সমিতির যারা রয়েছেন, প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন। আজকে তাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই যে আয়োজন এখানে করা হয়েছে, এখানে বিভিন্ন বয়সের বিভিন্ন ক্লাসের ছোট ছোট শিশুরা এসেছে, দেখে খুবই ভালো লাগছে। তো আমি প্রত্যেক যারা শিশুরা এখানে এসছেন তাদের জন্য আমার শুভকামনা রইল। তোমরা এখানে হয়তো বিভিন্ন খেলাধুলোতে পার্টিসিপেট করবে, কেউ হয়তো ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, কেউ হয়তো হতে পারবে না, কিন্তু তার জন্য তাদেরকেই বলা, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে আরও ভালো করতে হবে, যারা হতে পারবে না তাদেরকেও যাতে সামনের বছরে যাতে হতে পারো, মন খারাপ না করে সেই দিকে সারা বছর প্র্যাকটিস চালিয়ে যেতে হবে। কারণ শুধুমাত্র পড়াশুনো করলেই হবে না, ঠিকভাবে একটা মানুষের বিকাশের জন্য কিন্তু পড়াশুনোর পাশাপাশি খেলাধুলোটা, ক্রীড়ার সঙ্গে যুক্ত থাকাটাও কিন্তু অত্যন্ত মানে কি বলবো উল্লেখযোগ্য ব্যাপার এবং গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রত্যেক যারা অভিভাবক অভিভাবিকারা রয়েছেন তাদের উদ্দেশ্যেও একই কথা বলবো, শুধুমাত্র পাঠ্যপুস্তকের মধ্যে তাদের সন্তানদেরকে আপনারা বেঁধে না রেখে এই মানে খেলাধুলোর মাধ্যমেও কিন্তু অনেক শিক্ষা দেওয়া যায়, অনেক শৃঙ্খলা বলুন, নিয়মানুবর্তিতা বলুন, সেগুলো শেখানো যায়, সেই দিকেও নজর রাখবেন। সর্বোপরি আমি কাটোয়া সন্দীপন স্কুলের তাদের সমস্ত পরিচালন সমিতি এবং শিক্ষক শিক্ষিকাদের এবং যারা কচি কাঁচারা রয়েছেন তাদের সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
বিদ্যালয়ের সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক বলেন, মোট পঞ্চাশটি ইভেন্টে খেলা হয়েছে। এবছর এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা কুড়িতম বছরে পদার্পণ করেছে। তিনি আরও বলেন,
সন্দীপন প্রাক প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ে প্রত্যেক বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। এই বছর আমরা কুড়িতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের ছশো ছেলে মেয়ে, ছশো খুদেরা অংশগ্রহণ নিচ্ছে পঞ্চাশটা ইভেন্টসে।
কতগুলি শ্রেণী রয়েছে?
এটা ক্লাস না নার্সারি এ থেকে ক্লাস ফোর পর্যন্ত শ্রেণী আছে।
আর কতগুলো ইভেন্টে খেলা হচ্ছে?
তোর পঞ্চাশটা ইভেন্টসে টোটাল খেলা হচ্ছে ছেলে মেয়েদের। এরপরে অভিভাবকদের আছে আলাদা করে।
শিক্ষক শিক্ষিকাদের কোনো প্রতি
শিক্ষকের প্রতিযোগিতা অবশ্যই আছে, শিক্ষকদের আলাদা করা আছে, শিক্ষিকাদের আলাদা করা আছে, গার্জেন মেল গার্জেন আলাদা আছে, ফিমেল গার্জেন আলাদা আছে। এরা প্রতি এক্স স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে, ex student male, ex student female, প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ইভেন্টস রাখা হয়েছে।
কী কী প্রতিযোগিতা থাকছে?
প্রতিযোগিতা মূলত রান ও রান, তারপর হচ্ছে চামচ দৌড় আছে, লেবু দৌড় আছে, তারপরে অঙ্ক দৌড় আছে, মিউজিক্যাল চেয়ার আছে, এই এই এগুলো মোটামুটি বেশ করে আছে।
একদিন ব্যাপী না দুদিন?
একদিন ব্যাপী হচ্ছে।
কী নাম আপ?
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। এক অভিভাবক বলেন, নার্সারি থেকে আমার মেয়ে এই বিদ্যালয়ে পড়ে, সেই থেকেই আমার সাথেও এই বিদ্যালয়ের সম্পর্ক। এখন আজকে ক্রীড়া প্রতিযোগিতায় কচিকাঁচার অংশগ্রহণ করছে, এরপর আমাদেরও প্রতিযোগিতা আছে।
আমি গোবিন্দমোহন ফিল্ডে এসেছি, সন্দীপন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে দু হাজার পঁচিশে, সেই উপলক্ষে এখানে এসেছি। এই প্রতিযোগিতা আমার মেয়ে অংশগ্রহণ করেছে। নার্সারি বিএ থেকে আমি স্কুলের সঙ্গে যুক্ত। এখন বর্তমানে আমার মেয়ে ক্লাস টুয়ে পড়ে। প্রতি বছরই এখানে আসি, খুব এনজয় করি এখানে। এরপরে শুনছি এবার টিচার্সদের, গার্জেন্সদেরও প্রতিযোগিতা অংশগ্রহণ করার ব্যবস্থা আছে। বিষয়টা খুবই ভালো লাগছে, এনজয় করছি।
বলছি, পড়াশোনার পাশাপাশি যে একদিনেই খেলাধুলো, এইটা কতটা গুরুত্বপূর্ণ বাচ্চাদের জন্য?
এটা তো খুবই গুরুত্বপূর্ণ। খেলাধুলা পড়াশোনার সঙ্গে আনুষঙ্গিকভাবে জড়িত আছে। খেলাধুলাও প্রয়োজন পড়াশোনার পাশাপাশি, শুধু পড়াশোনার মধ্যে থাকলেই হবে না। সন্দীপন স্কুলের এই উদ্যোগটা সত্যি ভালো, প্রশংসনীয়।
জানা যায়, এই দিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় সমস্ত শ্রেণী মিলিয়ে মোট ছশো জন পড়ুয়া অংশগ্রহণ করে। পাশাপাশি রয়েছে প্রাক্তনী অভিভাবক, অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকাদের অংশগ্রহণও। উপস্থিত ছিলেন কাটোয়ার মহকুমা শাসক অনির্বাণ বসু, কাটোয়া পৌরসভার চেয়ারম্যান কমলাকান্ত চক্রবর্তী, কাটোয়া ভারতী ভবন বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক দেবব্রত মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, News Network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।